ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি মৃত্যুর মুরাকাবা করলেন। আমার মৃত্যুটা কোন দিন হয় আমি যদি এটা জানতে পারি তাহলে আল্লাহর বেশি বেশি ইবাদত করতে পারব। ইমাম মালিক মুরাকাবার মধ্যে বসে পড়লেন। স্বপ্নে যুগে তিনি কিছুই দেখতে পেলেন না। দ্বিতীয় দিন আবার মুরাকাবার মধ্যে বসে পড়লেন, দ্বিতীয় দিনও কিছুই দেখতে পেলেন না। তৃতীয় দিন মুরাকাবা করলেন, স্বপ্নে যুগে আল্লাহর পয়গম্বর চলে আসলেন, পাঁচটা আঙ্গুল দেখায় দিলেন। ইমাম মালিকের ঘুম ভেঙে গেল। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি সকালবেলা খাদেমকে ডাক দিয়ে বলেন, ও খাদেম, যাও, এ যুগের সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যা দানকারী শায়েখ হলেন আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি। যাও যাও, আমার নামটা গোপন করে গিয়ে বলবা, এক ব্যক্তি স্বপ্ন দেখেছে, স্বপ্নে যুগে আল্লাহর হাবিব পাঁচটা আঙ্গুল দেখিয়েছেন, মৃত্যুর মোরাকাবা করেছে, কিছুই জানতে পারলেন না। খাদেম আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির কাছে গিয়ে বলে, শেখ, এক ব্যক্তি স্বপ্নে দেখেছে মৃত্যু, এক ব্যক্তি মৃত্যুর মোরাকাবা করেছে, কিন্তু কিছুই জানতে পারলেন না। আল্লাহর পয়গম্বর স্বপ্নে যুগে তাকে পাঁচটা আঙ্গুল দেখায় দিলেন। আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি খাদেমকে ডাক দেয়া বললেন, ও খাদেম, এই স্বপ্নটা কে দেখেছে? যদি তুমি তার নাম আমার কাছে না বলো তাহলে আমি তোমাকে স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবো না। এমন সময় বলল, ঠিক আছে, আমি অনুমতি নিয়ে আমি আপনাকে আর নাম বলে বাধিত করব। খাদেম চলে গেল ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে, গিয়ে বলল, শায়েখ, যদি আপনি নাম না বলেন, আপনার নাম যদি তার কাছে বলা না হয় তাহলে সে স্বপ্নের ব্যাখ্যা দিবে না। অনুমতি দিয়ে দিলেন, ঠিক আছে, যাও, আমার নাম তুমি ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কাছে বলবা। খাদেম চলে গেল আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কাছে, গিয়ে বলে, শায়েখ, এই স্বপ্নটা যিনি দেখেছেন এই যুগের সবচেয়ে বড় ইমাম, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। এমন সময় আল্লামা ইবনে সিরিন ডাক দিয়ে বললেন, ও খাদেম, তুমি যখন আমাকে এই স্বপ্নের কথা বলেছ তখনই আমি বুঝতে পেরেছি এই স্বপ্ন ইমাম মালিক ব্যতীত আর কেউ দেখতে পারে না।
আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বললেন, পয়গম্বরে আরবি পাঁচটা আঙ্গুল দিয়ে কোরআনুল কারীমের পাঁচটা কথা জানায় দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম। এক নম্বর, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত কোন দিন হবে, কোন তারিখে হবে, কোন সালে হবে দুনিয়ার কেউ জানে না। কিয়ামত সম্পর্কে দুনিয়ার মানুষ জানে না, একমাত্র যিনি জানেন তিনি হলেন আল্লাহ। ও খাদেম, যাও ইমাম মালিককে গিয়ে জানিয়ে দিবা, কিয়ামত পর্যন্ত যদি কিয়ামত কোন দিন হবে এই বিষয় নিয়ে মোরাকাবা করে কশিনকালেও তিনি জানতে পারবেন না। দুই নাম্বার, ওয়ায়ুনাজ্জিলুল গায়স, ওয়ায়ুনাজ্জিলুল গায়স, কোন দিন কখন কোথায় কোন স্থানে বৃষ্টি হবে এটা দুনিয়ার কেউ জানে না, একমাত্র জানেন আল্লাহ। আপনি আমি বলতে পারি যে আবহাওয়া অধিদপ্তর তো আমাদেরকে বলে দেয় না, আবহাওয়া অধিদপ্তর এরকম কথা বলে দেখবেন যে আগামীকাল ভারী বৃষ্টি বর্ষণ হতেও পারে।
আমাদেরকে বলে দেয় না, আবহাওয়া অধিদপ্তর এরকম কথা বলে দেখবেন যে আগামীকাল ভারী বৃষ্টি বর্ষণ হতেও পারে।
কখনো এই কথা বলে না যে হবেই।
কখনো এই কথা বলে না যে হবেই।
ধরুন আজকে বৃষ্টি হয়েছে, আগামীকাল তারা বলেছে যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয় নাই, তাহলে গিয়ে ধরবেন, হ্যাঁ আপনি তো বলেছেন বৃষ্টি হবে কিন্তু হলো না কেন?
ধরুন আজকে বৃষ্টি হয়েছে, আগামীকাল তারা বলেছে যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয় নাই, তাহলে গিয়ে ধরবেন, হ্যাঁ আপনি তো বলেছেন বৃষ্টি হবে, কিন্তু হলো না কেন?
তারা বলবে কি যে আমরা তো বলেছি হতেও পারে।
তারা বলবে কি যে আমরা তো বলেছি হতেও পারে।
এই জন্য কখন কোথায় কোন জায়গায় বৃষ্টি হবে কেউ জানে না, একমাত্র জানেন আল্লাহ।
কখন কোথায় কোন জায়গায় বৃষ্টি হবে কেউ জানে না, একমাত্র
ওয়া'লামু মা ফিল আরহাম, মায়ের রহমের মধ্যে, মায়ের গর্ভের মধ্যে কি আছে এটা দুনিয়ার কেউ জানে না, জানেন একমাত্র আল্লাহ।
মায়ের গর্ভের মধ্যে কি আছে এটা দুনিয়ার কেউ জানে না, জানেন একমাত্র আল্লাহ।
দুনিয়ার কারো এই প্রসঙ্গে জ্ঞান নাই, এই জ্ঞানটা আছে একমাত্র মহান রব আল্লাহ।
দুনিয়ার কারো এই প্রসঙ্গে জ্ঞান নাই, এই জ্ঞানটা আছে একমাত্র মহান রব আল্লাহ।
অনেক সময় আপনি আমি বলতে পারি মায়ের রেহেমের মধ্যে কি আছে, এটা তো অনেক সময় ডাক্তাররা বলে দেয়, আলট্রাসোনোগ্রাম করলে তো অনেক সময় বাচ্চার কথা জানা যায়।
অনেক সময় আপনি আমি বলতে পারি মায়ের রেহেমের মধ্যে কি আছে, এটা তো অনেক সময় ডাক্তাররা বলে দেয়, আলট্রাসোনোগ্রাম করলে তো অনেক সময় বাচ্চার কথা জানা যায়।
এ প্রিয় ভাই, আলট্রাসোনোগ্রামের মাধ্যমে তো সন্তানের পরিপূর্ণ আকৃতি আসার পরে ধরা পড়ে, কিন্তু শুক্রাণুটা যখন মায়ের রেহেমের মধ্যে চলে যায় তখনই কি হবে আমার মহান মালিক তখন ভালো করেই জানে।
ভাই, আলট্রাসোনোগ্রামের মাধ্যমে তো সন্তানের পরিপূর্ণ আসার পরে ধরা পড়ে, কিন্তু শুক্রাণুটা যখন মায়ের রেহেমের মধ্যে চলে যায় তখনই কি হবে আমার মহান মালিক তখন ভালো জানে।
এই সম্পর্কে দুনিয়ার কারো জ্ঞান নাই, একমাত্র মহান মালিকের তুই আছে। ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আগামীকালের জন্য আগামীকাল কে কি অর্জন করবে, কে কি খাবে এটা কেউ জানে না। আগামীকালের জন্য সে কি অর্জন করবে, আগামীকাল সে কোথায় কি খাবে জানা নাই। এটা একমাত্র যিনি জানেন তিনিই হলেন আমাদের রব আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জন্য আপনি অনেক সময় দেখবেন খাবারের প্লেট নিয়ে বসেছে, পরিবারের সকলে একসাথে খাবারের প্লেটের মধ্যে বসেছে, খাবার খাবে, কিন্তু না না, নানান আইটেম যখন সামনে, নানান আইটেম খাবারের সামনে হাজির, খাবার নিয়েছে প্লেটের মধ্যে খাবার খাবে, কিন্তু না না, এমন সময় মালাকুল মাউত এসে হাজির, সঙ্গে সঙ্গে রূহটাকে কবজ করে নিয়ে যায়। কত মানুষ এমন দেখা যায়, নানান আইটেম খাবার নিয়ে সামনে বসেছে, খাবার খাবে, নিজের সমস্ত দুঃখ বেদনা দূর করে দিবে, খাবারের মাধ্যমে শান্তি লাভ করবে, কিন্তু না না, পরক্ষণেই এসে মালাকুল মাউত এসে হাজির। আগামীকালকে কখন কি খাবে এটা কেউ জানে না, একমাত্র জানেন আল্লাহ। ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত, কার কখন কোথায় মৃত্যু হবে দুনিয়ার কেউ জানে না। কিয়ামত পর্যন্ত যদি মৃত্যু নিয়ে মোরাকাবা করে হে, কশিনকালেও কেউ জানতে পারবে না। ও খাদেম, যাও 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 যাও, তুমি ইমাম মালিককে জানায় দিবা, এই পাঁচটা বিষয়ের জ্ঞান স্বয়ং পয়গম্বর জানে না, একমাত্র জানেন আল্লাহ। এ প্রিয় ভাই আমার, এ বন্ধু আমার, কার কখন মৃত্যুর ডাক চলে আসে জানা নাই, হঠাৎ করে বলা নাই, কোয়া নাই, জানা নাই, মৃত্যুর এলাম চলে আসবে। দুনিয়ার এই রঙ্গমঞ্চ ছেড়ে আমাদেরকে পরকালের পাত্রী, পরকালের যাত্রী হয়ে যেতে হবে। তাকায় দেখে এই দুনিয়া থেকে তো কেউ যেতে চায় না, দুনিয়ার প্রতি তো মায়া মহাব্বত তো প্রত্যেকেরই আছে। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় হজ্জের শেষ বয়ান দিচ্ছিলেন, বিদায় হজ্জের ভাষণ দিচ্ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে দিলেন, ও পয়গম্বর, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। নবী আমার, ইসলামের জন্য, দ্বীনের জন্য আপনি কত কষ্ট করেছেন, দিনের পর দিন, রাতের পর রাত কত কাফেরদের জুলুম নির্যাতন সহ্য করেছেন। ও পয়গম্বর, এই দ্বীনের জন্য, ইসলামের জন্য আপনাকে সহ্য করতে হয়েছে কাফেরদের জুলুম নির্যাতনের স্টিম রোলার। আপনার এই পরিশ্রমের ফসল আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে ইসলাম নামক নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম। তায়েফের ময়দানে যখন আপনি গিয়েছেন গো নবী, কাফেরদের অত্যাচার দিন দিন বেড়ে চলছিল, আপনার দেহ মুবারক থেকে রক্ত ফিনকি দিয়ে বের হচ্ছে। ও পয়গম্বর, আমি আল্লাহ আপনার এই রক্ত সহ্য করতে পারি না। আমি আল্লাহর সাথে সাথে জিবরাইল আমিনকে প্রেরণ করেছি, ও জিবরাইল যাও, আমার বন্ধুর শরীর থেকে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে, আমার নবীকে গিয়ে সালাম জানাও, আর একটা কথা জানায় দিবা। আমার নবী যদি একটা বার শুধু জানায় দেয়, এই তায়েফের অঞ্চলটাকে ধ্বংস করে দিব। শুধু একবার অনুমতি নিয়ে আসো, আমি আল্লাহ তায়েফের গোটা অঞ্চলকে ধ্বংস করে দিব। জিবরিল আমিন পয়গম্বরের কাছে এসে বলে, ও পয়গম্বর, আপনার শরীর থেকে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে, আমার আল্লাহ এই রক্তকে বরদাস্ত করতে পারে না। হাই, আমার আল্লাহ আপনাকে জানিয়ে দিয়েছেন, আপনি যদি চান মুহূর্তের মধ্যে এই তায়েফের গোটা অঞ্চলটাকে উল্টিয়ে দেওয়া হবে, এই তায়েফের অঞ্চলটাকে ধ্বংস করে দেওয়া হবে। ও পয়গম্বর, একটা বার শুধু আপনি অনুমতি দেন। মায়ার নবী জিবরিল আমিনকে ডাক দিয়ে বলে, ও ভাই জিবরাইল, আমার আল্লাহকে গিয়ে জানায় দিবা, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আমার এই উম্মত বুঝে না, আমার উম্মত আল্লাহ আমাকে চিনে না, আমার উম্মত আমাকে না চিনার কারণে আমার উপরে তারা আক্রমণ করে আমার উপরে জুলুম নির্যাতনের স্টিমুলার চালায়। ওগো আল্লাহ, ওগো আল্লাহ, মেহেরবানি করে আমার এই উম্মতকে আপনি মাফ করে দেন, হেদায়েত দান করে দেন। কেমন দয়ার নবী আমার, গোটা শরীরটা গোটা দেহটা রক্তাক্ত হয়ে যায়, তারপরেও মায়ার নবী উম্মতের জন্য বদদোয়া করে না। বিদায় হজ্জের শেষ বাণীতে পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ দেওয়ার জন্য দাঁড়ায় গেলেন। পয়গম্বরের উপরে আয়াত নাযিল হয়ে গেল, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দ্বীনকে ইসলামকে আল্লাহ পাক পূর্ণাঙ্গ করে দিলেন, কমপ্লিট করে দিলেন। সাহাবায়ে কেরাম এই কথা শোনার সঙ্গে সঙ্গে একে অপরকে জড়িয়ে ধরছে, একে অপরের কপালের মধ্যে চুমু খাচ্ছে, হাতের মধ্যে চুমু খাচ্ছে, আর জড়িয়ে ধরে বলছে, ও সাহাবায়ে কেরাম, আজকে তো আমাদের বড় আনন্দের দিন, আজকে আমাদের বড় খুশির দিন, কারণ এই ইসলামের জন্য মায়ার নবী কত কষ্ট করেছেন, তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছেন, উহুদের ময়দানে দান্দান মোবারককে শহীদ করেছেন, এই ইসলামের জন্য নিজ মাতৃভূমি মক্কা ত্যাগ করেছেন, পয়গম্বরে আরবিকে হিজরত পর্যন্ত করতে হয়েছে। আজকে আল্লাহ দিন পূর্ণ করে দিয়েছেন, বড় আনন্দের বিষয়। একে অপরকে জড়িয়ে ধরছেন, আনন্দ গণমুহূর্ত পার করছেন। কিন্তু না না না, এক কোণের মধ্যে আবু বকর নীরবে কান্না করতে যাচ্ছে, আবু বকর নীরবে কান্না করছেন। সাহাবায়ে কেরামদের দৃষ্টিগোচর হলো। সাহাবায়ে কেরাম আবু বকরের কাছে গিয়ে বলে, ও আবু বকর, আজকে তো বড় আনন্দের দিন, আজকে তো বড় খুশির দিন, কারণ এই দিনের জন্য রহমাতুল্লিল আলামিন কত কষ্ট করেছে, কিন্তু আজকে তোমার চোখের মধ্যে পানি, কারণটা কি বলো? আবু বকর ডাক দিয়ে বলে, ও সাহাবায়ে কেরাম, দিন পূর্ণ হয়ে গেছে, বড় আনন্দের বিষয়, আমার কাছেও তো বড় খুশির বিষয়, কিন্তু সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো না, জানো না, রহমাতুল্লিল আলামিন তো এসেছিলেন দুনিয়ার জমিনের মধ্যে দিন কমপ্লিট করার জন্য। আজকে দিন কমপ্লিট হয়ে গেছে, আজকে দিন কমপ্লিট হয়ে গেছে, তার মানে রহমাতুল্লিল আলামিনের যাওয়ার সময় হয়ে গেছে। রহমাতুল্লিল আলামিন বেশি দিন আর আমাদের মাঝে থাকবে না, আমাদের মাঝ থেকে বিদায় নিবে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে আনন্দ ঘন মুহূর্তটা সঙ্গে সঙ্গে কান্নায় পরিবর্তন হয়ে গেল। সাহাবায়ে কেরাম কান্নায় বিভোর। রহমাতুল্লিল আলামিন বলে দিলেন, ও সাহাবায়ে কেরাম, কান্না করো না, কান্না করো না, দুনিয়ার জমিনের মধ্যে কোনো নবীও কিন্তু থাকতে পারে নাই। আমি নবীও তোমাদের মাঝ থেকে বিদায় নিব, বেশি দিন আর থাকতে পারবো না। তবে আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাই, এক নম্বর কোরআন, দুই নম্বর আমি নবীর সুন্নাত। এই দুইটা জিনিসকে যখন তোমরা আঁকড়ে ধরবা, এই দুইটা জিনিস যখন তোমাদের নিজেদের মধ্যে বাস্তবায়ন করবা, কখনো তোমরা গুমরা হবে না, পথভ্রষ্ট হবে না। আর এই দুইটা জিনিস যখন তোমরা ছেড়ে দিবা, পদে পদে লাঞ্ছিত হবা, অপমানিত হবা। রে যুবক ভাই ও বৃদ্ধ বাবা, কোন দিন যেন আপনার আমার মৃত্যুর ডাক চলে আসে জানা নাই, কোন দিন যেন হায়াতের পরিধি শেষ হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক জানা দেন, ওয়ামা হাযিহিল হায়াতিদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। দুনিয়ার রঙ্গমঞ্চ পরে আখিরাতকে ভুলে যাও। মনে রেখো, এই দুনিয়ার হায়াতে জিন্দেগি হলো খেলাধুলার মতো। একটা খেলাধুলা যখন শুরু করা হয়, কিছুক্ষণ খেলাধুলা করার পর তখন কিন্তু আর আনন্দ থাকে না, তখন সব কিছু বিলীন হয়ে যায়। এই দুনিয়ার হায়াতে জিন্দেগি হলো খুবই অল্প, বস্তুত আখিরাতের জিন্দেগি হলো তোমাদের প্রকৃত জীবন। আখিরাতের জীবনের শুরু আছে, শেষ নাই। আখিরাতের জিন্দেগি আল্লাহ তাআলা শুধু সুখ দ্বারা ভরপুর করে রেখেছেন। এই জন্য আজকে থেকে মৃত্যুর মোরাকাবা করা, বালিশে মাথা লাগায় যখন ঘুমাই, দুইটা মিনিট একটু মৃত্যুর মোরাকাবা করব। দুনিয়াতে কত অন্যায় করি, অবিচার করি, গুনাহ করি, বালিশে মাথা লাগায়া দুইটা মিনিট একটু মৃত্যুর মোরাকাবা করব। এখন যদি আমার মৃত্যু হয়ে যায় কি উপায় হয়ে যাবে? আমার সামনে আমার বন্ধু বিদায় হয়, আমার সামনে আমার কত আত্মীয় স্বজন, দুনিয়ার কত বন্ধু বান্ধব বিদায় নেয়। এমন একটা সময় আসবে যখন আমি থাকবো না, অন্যের কাঁধে করে নিয়ে আমাকে কবরের মধ্যে মাদফান করে দেওয়া হবে, কি উপায় হবে আমার? এই জন্য আজকে থেকে নিজের জীবনটাকে বদলাই।